ও শুধু আল্লাহ আল্লাহ করতো, কিন্তু আদমকে সাজদা করেনি, সব বরবাদ। তো নামাজ দেখে আপনি মনে করবেন মুসলমান নয়, রোজা দেখে বলবেন মুসলমান নয়, লম্বা দাড়ি ছাড়লে যদি মুসলমান হতো রবীন্দ্রনাথ টাইগার সবচাইতে বড় আল্লাহর ওলি থাকতো, নাকি বলেন? আর নামাজ পড়লে যদি মুসলমান হয়ে যেত তো ইয়াজিদকেও তো আপনারা মুসলমান বলতেন। তাহলে মুহররমের খিচড়ি খেতেন না, ইয়াজিদ ইয়াজিদ বলতেন। দাড়ি রাখলে যদি মুসলমান হয়ে যেত, নামাজ ইবাদতে মুসলমান হতো, সবচাইতে বড় মুসলমান ইবলিস থাকতো। কারণ তাকে যত আল্লাহ ইবাদত করার বয়স দান করেছিলেন 6 কোটি বছর কেউ পায়নি। রিসালাতকে মানবে না, তাদের অবস্থা শয়তানের মতো হয়ে যাবে। এই জন্য বাবা আল্লাহ পাকের তাওহীদ যদি কোনো ব্যক্তি শুধু বলে, সেই ব্যক্তির সমর্থন করা যাবে না। কারণ আমরা শুধু আল্লাহর তাওহীদকে নয়, আমরা নবীর রিসালাতকেও মানি। রিসালাতকে বাদ দিয়ে তাওহীদ মানা কোনো কাজে আসবে না। রিসালাতকে ছেড়ে দিয়ে তাওহীদের নারা বরবাদ, তাওহীদের নারা বেকার। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যখন নিজের রুবুবিয়তকে, নিজের তাওহীদকে পৃথিবীর মানুষকে দান করবেন, তাওহীদের মতো সম্পদ দিবেন, তাওহীদের মতন আকীদা দিবেন, আল্লাহ পাক বলছেন না আনা আহাদ, আমি আল্লাহ এক, বরং আল্লাহ পাক বলছেন কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, ওই আল্লাহ এক। আল্লাহ যখন তাওহীদ দিচ্ছেন বলছেন মুস্তাফা যেন আমাকে ডাইরেক্ট কেউ না মানে, যারা আমাকে এক মানবে তোমার নবুয়তের জবানে শুনে মানে। যারা তোমার মুখ দিয়ে শুনে আমি আল্লাহকে এক বিশ্বাস করবে, যারা তোমার রিসালাতকে অন্তরে বসিয়ে আমি আল্লাহর তাওহীদকে মানবে তারা মুসলমান হবে, যারা তোমাকে বাদ দিয়ে মানবে তারা মুনাফিক হবে। মুসলমানদের ইবাদত কবুল, মুনাফিকদের ইবাদত ফজুল। তাহলে আমাদের ইবাদত ফজুল হোক, আমরা কি এটা চাই? এই জোরে বলেন। এর জন্য নিজেকে কোনোদিন শুধু তৌহিদি জনতা বলবেন না, আমরা তৌহিদি এবং রিসালতি জনতা, খোদাওয়ালা এবং খোদার হাবিবওয়ালা। জোরে হবে না সুবহান? রাসূলের রিসালতকে, আল্লাহর তাওহীদকে মানতে হবে। এমন মুসলমান হতে হবে যদি কোনো ব্যক্তি আপনার কলবকে বের করে দুই ভাগে বিভক্ত করে দেয়, আপনার কলবের এক অংশতে যদি লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ লেখা থাকে, আর এক অংশতে যেন মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা থাকে।
শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে হবে না, মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে হবে। এই জন্য ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি নিজের বিখ্যাত ফেমাস কিতাব তাফসিরে কবিরের মধ্যে লিখতেছেন, যদি কোনো ব্যক্তি কোটি কোটি বার সারা জিন্দেগি মায়ের কোল থেকে নিয়ে কবরে যাওয়া পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতেই থাকে, বলতেই থাকে, ওই ব্যক্তি মুসলমান হবে না যতক্ষণ পর্যন্ত জবান থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ না বের করে না। বহুত বড় চক্রান্ত চলছে মুসলমান। এখন মসজিদ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিতে আরম্ভ হয়েছে। এই রকম চক্রান্ত থেকে বাঁচতে হবে। একদিকে আল্লাহর নাম তো আছে, মুহাম্মাদের নাম কেটে দেওয়ার চেষ্টা চলছে। একটি আপনাকে হাদিস শোনাই, কিতাবটির নাম হচ্ছে হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন। পাঁচটা ইসলামের ভিত, পাঁচটাকে আমি একটু করে টাচ দিব। তবে সর্বপ্রথম হচ্ছে তাওহীদ এবং রিসালাত, ঈমান। ঈমান হচ্ছে আকীদার উপরে টিকে থাকে। আকীদা যদি ঠিক থাকে ঈমান ঠিক থাকবে। আকীদা যদি খারাপ হয়ে যায়, নামাজ যতই হোক, রোজা যতই হোক, হজ যতই হোক, যাকাত যতই হোক, আপনাকে জাহান্নাম থেকে কেউ বাঁচাতে পারবে না। যদি ঈমান থাকে, আমল কমজোর থাকে। রাসূল পাকের সহিহ হাদিস ইবনে মাজাহ শরীফের মধ্যে, আন আনাস ইবনে মালিক কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আল্লাহর হাবিব বলছেন, কিয়ামতের ময়দানে আমি রাসূল আমার উম্মতের বড় বড় পাপীর শাফাআত করে জাহান্নাম থেকে বাঁচিয়ে তাকে জান্নাতে নিয়ে যাব। এই জন্য বিরাদর ইসলাম আপনাকে বলতে চাই, হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন এই কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করে ইমাম হাকিম নিশাপুরি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, হাদা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামের প্রতি ওহী অবতীর্ণ করছেন। আচ্ছা বলেন তো, আল্লাহ পাকের নবী তো লাখ লাখ, না কি বলেন, লাখ লাখ নবী, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা আত্মার জগতে যখন কোন নবীকে দুনিয়াতে পাঠান, নবীগণের আত্মাকে নিয়ে একটা মিটিং করলেন। কোরআন পাকের মধ্যে রয়েছে না আয়াতে মিসাক, ইদ আখাদাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না ক্বালা আকরামতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ইলা আখিরিল আয়াত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীগণের আত্মাকে একত্রিত করে একটা মিটিং করলেন।
আল্লাহ পাক বলছেন, হে আদম, হে ইব্রাহিম, হে ঈসা, হে মুসা, প্রত্যেক নবী তোমরা আমার সাথে ওয়াদা করো। কি ওয়াদা করব? তোমরা যখন দুনিয়াতে যাবে, আমি যে একজন নবী পাঠাবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তোমরা প্রত্যেক নবী নিজ নিজ উম্মতের সামনে আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহর প্রশংসা করবে, চর্চা করবে। জোরে বল সুবহানাল্লাহ। নবী তো অনেক, কেউ কালিমুল্লাহ, কেউ খলিলুল্লাহ, কেউ জাবিহুল্লাহ, কেউ শফিউল্লাহ। প্রত্যেক নবীর উপাধিকে এক জায়গাতে যদি জমা করে কোন জিনিস তৈরি হয়, ওই উপাধির নাম হচ্ছে হাবিবুল্লাহ। মামার রিশতা আছে, খালার রিশতা আছে, চাচার রিশতা আছে, আত্মীয় স্বজনের রিশতা আছে, তবে বন্ধুর রিশতা খুব নিকটের রিশতা। যেই কথা বন্ধুকে বলতে পারবো আমার মাকে বলতে পারবো না, যেই কথা বন্ধুকে বলতে পারবো আমার পিসিকে বলতে পারবো না, যেই কথা বন্ধুকে বলা যাবে সেই কথা বাবাকে বলা যাবে না, যেই কথা বন্ধুকে বলা যাবে পৃথিবীর কাউকে বলা যাবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার হাবিবকে গুনাহগার উম্মত দিয়ে হাবিব বানিয়েছেন, যেন মেহবুব তার উম্মতের গুনাহ চাইতে আমার কাছে লজ্জা না পায়, আমার কাছে দ্বিধাবোধ না করে। এই জন্য আল্লাহ বলছেন, মুস্তাফা তোমাকে হাবিব বানিয়ে দিলাম, তোমার যখন যা ইচ্ছা করবে তুমি আমার কাছে চাইতে থাকো, আমি তোমাকে দিতে থাকবো। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি তোমাকে এত দিব, এত দিব মুস্তাফা, তুমি রাজি হয়ে যাবে। আমার নবী কি চাইবেন সোনা? আমার নবী চাঁদি চাইবেন না। আপনার আমার মতন পাপী উম্মত, এই যে প্রত্যেক সপ্তাহ দাড়ি কাটছেন, প্রত্যেক দিন নামাজ ছাড়ছেন, কত রকমের হারাম উপার্জন করছেন, ফসলের ওসুর বের করেন না, বছরে ইনকাম করা টাকার যাকাত বের করেন না, কত জায়গায় নোংরা কাজ করছেন, জুয়াতে লিপ্ত হচ্ছেন। এই যে একটা গুনার পাহাড় আপনার আমার মাথায় চাপা আছে, আল্লাহর কসম খেয়ে বলি মুসলমান, এই গুনার পাহাড় যদি কিয়ামতের ময়দানে আপনার মাথা থেকে কেউ নামাতে পারে, আমার নবী মুস্তাফা পারবে। জোরে বল সুবহানাল্লাহ। রাসূল ছাড়া কেউ পারবে না, কেউ আপনার পাহাড় মাথা থেকে নামাতে পারবে না। এই জন্য কুছ রহে ইয়া না রহে দুনিয়া মে, फकत इश्क मोहब्बत रहे सीने में, जब मरूं तो मेरे मौला कब्र में, जबान पे जारी हो नाराए रसूल अल्लाह। ए बिरादर इस्लाम, আল্লাহ পাক ওহী নাজিল করছেন হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইন কিতাবের মধ্যে হাদিস। আল্লাহ বলছেন, ইয়া ঈসা আমিন বে মুহাম্মাদিন, হে ঈসা তুমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনো, তোমার উম্মতকে বলো তারাও যেন আনে। যদি তোমার উম্মতের আমার সেই নবীর জামানা পায়, তারা আমার নবীর যেন সহযোগিতা করে, তার উপরে ঈমান আনে, তার যেন ইত্তেবা করে, তার যেন অনুসরণ করে। ঈসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তোমার সেই নবীর একটু পরিচয় করো। আল্লাহ পাক বলছেন, ইয়া ঈসা লাউলাকা লামা খালাকতুকা, যদি আমি আমার সেই নবীকে সৃষ্টি না করতাম তোমাকেও সৃষ্টি করতাম না, ওয়ালাল জান্নাত, জান্নাতও সৃষ্টি করতাম না, ওয়ালান নার, জাহান্নামও সৃষ্টি করতাম না। ঈসা শুনো, আমি প্রথম আরশ তৈরি করলাম পানির উপরে, পানি আরশ পানির উপরে কাঁপতে আরম্ভ করলো থর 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 করে। আল্লাহ পাক বলছেন, আমি তখন আরশের গেটে লিখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আরশ কাঁপা বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ হবে না? আরশকে আল্লাহ সৃষ্টি করেছিলেন পানির উপরে। আরশ যখন কাঁপতে আরম্ভ হলো, আল্লাহ গেটে লিখলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এখন যদি কোনো হুজুর এসে কাটায় যে ডাইরেক্ট লা ইলাহা ইল্লাল্লাহ লেখো, মুহাম্মদ রাসূলুল্লাহর দরকার নাই, তাহলে এই ব্যক্তি কি ফেরেশতাদের মতো ইমানদার হবে না ইবলিসের মতন হবে? ও শুধু আল্লাহ আল্লাহ করতো, কিন্তু আদমকে সাজদা করেনি, সব বরবাদ। তো নামাজ দেখে আপনি মনে করবেন মুসলমান নয়, রোজা দেখে বলবেন মুসলমান নয়, লম্বা দাড়ি ছাড়লে যদি মুসলমান হতো রবীন্দ্রনাথ টাইগার সবচাইতে বড় আল্লাহর ওলি থাকতো, নাকি বলেন? আর নামাজ পড়লে যদি মুসলমান হয়ে যেত তো ইয়াজিদকেও তো আপনারা মুসলমান বলতেন, তাহলে মুহররমের খিচড়ি খেতেন না, ইয়াজিদ ইয়াজিদ বলতেন। দাড়ি রাখলে যদি মুসলমান হয়ে যেত, নামাজ ইবাদতে মুসলমান হতো, সবচাইতে বড় মুসলমান ইবলিস থাকতো। কারণ তাকে যত আল্লাহ ইবাদত করার বয়স দান করেছিলেন 6 কোটি বছর কেউ পায়নি। আপনাকে মানতে হবে নামাজ ফরজ, সবাইকে পড়তে হবে। নামাজ ছাড়ার মতন পাপ পৃথিবীর কোনো গুনাতে নাই। রোজা আপনাকে রাখতে হবে যদি আপনি মুসলমান হন। যদি আপনি মালিকে নিসাব হন আপনাকে হজ করতে হবে, যাকাত দিতে হবে। এই সমস্ত জিনিস হচ্ছে আমল। ঈমান কাকে বলে? ঈমান নামাজ পড়লে ঈমানদার বলা যায় না, হজ করলে ঈমানদার বলা যায় না। যার অন্তরে মুহাম্মদ রাসূলুল্লাহর দুনিয়ার সমস্ত ব্যক্তির চাইতে বেশি মহব্বত থাকবে তাকে ঈমানদার বলা হবে।
এই জিনিস যদি আপনার মজবুত থাকে আপনাকে ইমানদার বলা হবে। এই জন্য পৃথিবীর মুসলমান আগে তৌহিদ ঠিক করতে হবে। তৌহিদ কাকে বলে? আল্লাহর একত্ববাদীকে বিশ্বাস করা। আমরা পাঠ করি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য নয়। আমরা মুসলমান, আমাদের কপাল সাজদাতে পড়বে একমাত্র আল্লাহর সামনে, পৃথিবীর কোন বান্দার সামনে ঝুঁকবে না। পৃথিবীর কাউকে সাজদা চলবে না, আল্লাহর সামনে সাজদা করতে হবে। আল্লাহ ছাড়া কাউকে আমরা সাজদা করব না। ইবাদত একমাত্র আল্লাহর হবে, মহাব্বত নবীকেও হবে, মহাব্বত ওলিকেও হবে। কথা বুঝতে পারছেন? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে মানতে হবে, রাসূল পাককে মানতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মহাব্বত করার তরিকা হলো তোমরা সর্বপ্রথম আল্লাহকে মহাব্বত করো, তারপরে আমি রাসূলকে মহব্বত করো, তারপরে আমার আহলে বাইতকে মহব্বত করো। আল্লাহর নবী মহব্বত করার তরিকা বানিয়ে দিয়েছেন। এখন আপনাকে বলতে চাই, আল্লাহ রাজি হলি তো হয়ে যাবে, রাসূলকে যদি একটু কম মানা যায় তাহলে হবে না? দেখেন, আপনি যদি নামাজ না পড়েন আল্লাহ নারাজ হবে, রোজা না রাখেন আল্লাহ নারাজ হবে, পাপের কাজ করলেন আল্লাহ নারাজ হবে, নবী নারাজ হবে, নবীও নারাজ হবে, আল্লাহও নারাজ হবে, নবীও। তবে আমি যদি নামাজ না পড়ি, ইবাদত না করি, আমাদের গুনার ক্ষমা রাসূল চাচ্ছেন, ওই নারাজ হবেন না যেই নারাজ আল্লাহ হবে। রাসূল পাক যদি নারাজ হয় তবুও হাত তুলে বলবে, আল্লাহ তুমি আমার উম্মতকে ক্ষমা করে দাও, শয়তানের চক্রান্তে পড়ে গুনাহ করেছে। তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা জিনিস পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন, মনে রাখবেন মুসলমান, কোন ব্যক্তি যখন মূর্তির পূজা করত জামানায় জাহিলিয়াতে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই মূর্তি পূজককে হেদায়েত দান করেছেন। পাথরের পূজা করনে ওয়ালাকে ইসলামের দাওলাত আল্লাহ দান করেছেন। চন্দ্র সূর্যের পূজা করনে ওয়ালাকে আল্লাহ পাক কালেমা নসিব করেছেন। কিন্তু পৃথিবীর ইতিহাস সাক্ষী আছে, যদি কোনো ব্যক্তি আল্লাহর হাবিবকে ব্যাকা নজরে দেখেছে, আল্লাহ তাকে হেদায়েত দান করেনি। আবু জেহেলের নসিবে হেদায়েত আসেনি, নবীর চাচা আবু লাহাব হেদায়েত পায়নি, কারণ তারা আল্লাহর নবীকে ব্যাকা নজরে দেখতো, টেढ़া নজরে দেখতো, তুচ্ছ তাচ্ছিল্যতা করত। আল্লাহ পাক সব সহ্য করতে পারে, নিজের হাবিবের বেয়াদবিকে সহ্য করতে পারে না। আমি আপনি কি মহাব্বত করি? সব চাইতে বেশি রসুলকে যদি কেউ মহাব্বত করেন, তিনি হচ্ছেন সমস্ত দুনিয়ার মালিক মহান আল্লাহ।
কত মহব্বত করে বিরাদর ইসলাম। একটা কথা মনে রাখবেন, আমরা পৃথিবীতে বসবাস করি, নামাজ পড়ি, ইবাদত করি। আপনাদের মসজিদে আজকে জামাত হলো ধরেন 7টা 15 মিনিটে, কালকে যদি 7টা 20 মিনিট করা হয়, ইমাম সাহেব একদিন আগে বলবে আজকে এশার নামাজ পড়লাম 7টা 15 মিনিটে, কালকে হবে 7টা 20 মিনিটে, একদিন আগে বলতে হবে। হবে কি হবে না? কিন্তু আপনারা সকলে জানেন মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা ফিলিস্তিনের মাটিতে মুসলমানদের প্রথম কিবলা। আমার আপনার নবী সেই কিবলার দিকে মুখ করে নামাজ পড়ছেন, বারবার আকাশে তাকাচ্ছেন, জমিনের দিকে চেহারা করছেন। আল্লাহ পাক জিবরিলকে বলছেন, জিবরিল যাও। আল্লাহ আয়াত দিয়ে পাঠালেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। মহান রব্বুল আলামিন জিবরিলকে আয়াত দিয়ে পাঠালেন, জিবরিল যাও আমার হাবিবকে বলো। আল্লাহ দিয়ে পাঠালেন, হাবিব বারবার তোমার আকাশের দিকে তাকানো, আমি আল্লাহ জানি তুমি চাচ্ছ আকসাকে চেঞ্জ করে কাবাকে যেন কিবলা করা হয়। আল্লাহ পাক বলছেন, মাহবুব তোমাকে খুশি করার জন্য, তোমাকে রাজি করার জন্য যাও।